দায়িত্ব আমাদের নিতে হবে। আমরা এখানেই শাসক দল কিন্তু আমাদেরকে ভয় খাচ্ছে একটা জায়গায়। আমাদের মধ্যে যে সমস্ত কর্মী সমর্থক যারা আছেন তারা কারা, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন। আমরা কিন্তু সবাই ইয়াং, সবাই আমরা নবযৌবন, নবযৌবনে পদার্পণ করেছি। আমাদের মধ্যে আমাদের যারা বয়স্ক আছেন তারা আমাদেরকে গাইড করছেন, তারা আমাদেরকে আশীর্বাদ করছেন, তারা আমাদের সাথে আছেন। কিন্তু আমরা যারা কালো চুলের মাথারা আমরা এখানে বসে আছি, আমাদের দেখে শাসক দল বিরোধীরা সবসময় কিন্তু ভয় করছে যে আইএসএফ যদি এরকম একটা ইউনিট তৈরি করতে পারে, আইএসএফকে ঠেকানোর জায়গায় বাংলাতে কারো হবে না। এটা শাসক দল বুঝে গিয়েছে। আমরা এই বোঝাটাকে দু হাজার চব্বিশ পয়লা জুন আমরা আজকে থেকে শপথ নেব, আমরা এই পয়লা জুন পর্যন্ত এবং চার তারিখ গণনা পর্যন্ত আমরা অতন্ত্র প্রহরীর মতো বুথে বুথে মানুষকে যেমন বোঝাবো এবং পাহারা দিয়েও ভোটটা করাবো, কারো যেন ভোট লুট করতে আমরা দেব না। এবং গণনা পর্যন্ত আমরা প্রহরীর মতো জেগে থেকে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আমরা আমাদের আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে দিল্লিতে আমরা পাঠাবো। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি তো? আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমরা আমার যে দায়িত্ব আমার ঘাড়ে দেওয়া হয়েছে এই লোকসভা কেন্দ্রের অবজারভার হিসাবে আপনাদের সবার সহযোগিতা পাবো, সবাই সাথ দেবেন। আমরা সকলকে নিয়ে আমরা দু হাজার চব্বিশের ভোট বৈতরণী পার করব, আমাদের প্রার্থীকে জেতাবো, আমরা শপথ নিচ্ছি। সবাই।
আমার বাড়ি মথুরাপুর ব্লক অন্তর্গত ঢোলাই বাড়ি। তো আমরা ওদিক থেকে খবর দেখি, বিশেষ করে আমাদের যে সংগ্রাম, ক্যানিংবাসী, ভাঙড়বাসী, সর্বপ্রথম বিশেষ করে ধন্যবাদ জানাই, আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই। সত্যি বলতে কি যে বর্তমান শাসক তার যা কুকীর্তি, শিক্ষা থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে আপাদমস্তক মাথা চুল থেকে বা নিচ পর্যন্ত এমন কোনো জায়গা নেই সে দুর্নীতি করেনি। তো সংক্ষেপে আমি শুধু এটুকুই বলবো যে আমাদের যে দলের চেয়ারম্যান, আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাইজান, তানার যে নীতি আদর্শ, আজকের দিনে কাকদ্বীপ থেকে কোচবিহার যেখানেই অত্যাচার, যেখানেই জুলুম, যেখানেই অনাচার, সেখানে আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাইজান হাজির। আর আজকের এখানে যে কর্মী সম্মেলন, আমি এটুকু আশা করব, কর্মী সম্মেলন মানে এখানে প্রত্যেকটা বুথ থেকে আমরা সবাই নেতৃত্ব স্থানীয় লোক এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের এখান থেকে অঙ্গীকারবদ্ধ হতে হবে, কারণ আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়নগর লোকসভার ভাইজানের মনোনীত প্রার্থী আমাদের শ্রদ্ধেয়, সবার শ্রদ্ধেয় মেঘনাথ স্যার। আমরা মেঘনাথ স্যারের সঙ্গে রাজনীতি জীবনে গিয়ে রাজনীতি করতে গিয়ে দেখেছি যে স্যারের যে নীতি আদর্শ, সত্যি বলতে কি আমি নিজে অত্যন্ত গর্বিত গর্বিত বোধ করছি যে এরকম একজন গোল্ডেন হার্ট ম্যানকে আমাদের সামনে বা আমাদের কাছে উপস্থিত করার জন্য ছোট ভাইজানকে এবং ছোট বড় ভাইজানকে। শুধু এটুকুই বলবো, আমি অন্য লোকসভার ছেলে এখানে একটাই কথা বলবো যে আপনারা সবাই আজ এখান থেকে গিয়ে এক একজন লড়াকু সৈনিক আইএসএফের এইটাই মনে করে সবাই প্রত্যেক বুথ থেকে নিজ দায়িত্ব নিয়ে আমাদের সকলের শ্রদ্ধেয় স্যারকে আমরা এই জয়নগর লোকসভাকে জিতে দিল্লি পার্লামেন্টে পৌঁছে দেবো। আরেকটা বিষয়, আজকের দিনে দাঁড়িয়ে শাসক দল কি বলে যে মা মাটি মানুষ, কিন্তু বাস্তবে কি হচ্ছে, আজকের মা কাঁদছে, মাটি রক্তাক্ত হচ্ছে আর মানুষ মরছে। এই কি মা মাটি মানুষের সরকার? তো আমি শুধু এটুকুই বলবো যে আগামী দিন যেন এখানে আমরা সবাই কাঁধে কাঁধ দিয়ে যে এখানে যে শাসক দলের যে সন্ত্রাস সব কিছু উপেক্ষা করে সবাই কাঁধে কাঁধ দিয়ে একটা ভালো ফল করে আমরা যেন মেঘনাথ স্যারকে দিল্লি পার্লামেন্টে পাতার পাঠাতে পারি এবং ছোটো ভাইজান বড় ভাইজানকে সেই উপহারটুকু দিতে পারি। এই বলে আমার ছোটো বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নিয়েছি আমরা আমাদের উচ্ছ্বাস, আমাদের ভালোবাসা কতটা মানুষের মধ্যে পৌঁছে গিয়েছে আমরা বুঝেছি। আমাদের দায়িত্ব নিতে হবে আজকে কি, আমরা আজকে বাড়ি যাব, বাড়ি গিয়ে আমরা কেউ ঘুমিয়ে পড়ব না। কি দায়িত্ব আমাদের? আমরা যেখানেই বসবো, যেখানেই থাকবো, যেভাবেই আমরা যেখানে থাকি না কেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শের কথা আমরা আমার পাশের মানুষটাকে বোঝাবো। আমরা পারবো তো সবাই? এটা আমাদের দায়িত্ব, কিন্তু কাঁধে তুলে নিতে হবে। আমরা গেলাম, বাড়ি গেলাম, এখান থেকে আলোচনা শুনে আমরা যে যার মতো কাজে ব্যস্ত থাকলাম। আমরা আবেগে মনে করলাম ভোটের দিন ভোট হয়ে যাবে। না বন্ধু, ভোটটা হবে না, ভোট আমাদেরকে করাতে হবে। কিভাবে? মানুষের দ্বারে দ্বারে আমাদেরকে পৌঁছাতে হবে। অনেক মানুষ আছে যাদের কাছে ভাইজানের আবেগ ভালোবাসা তাদের কাছে আছে, কিন্তু আমরা পৌঁছাতে পারছি না বলে তারা আমাদের সাথ দিতে আগ্রহী হচ্ছে না, এগিয়ে আসছে না। আমরা যদি তাদের কাছে আমাদের আদর্শের কথা, ভাইজানের আদর্শের কথা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তা ভাবনার কথা যদি তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, আমরা আগামী দিন তাদেরকেও আমাদের হাঁটার সাথে তাদের পাটা আমাদের পায়ের সাথে মেলাবে, এ আমরা প্রত্যাশা প্রত্যেকের কাছে রাখতে পারি।
তাহলে আমাদের দায়িত্ব আজকে কি? অনেক মানুষ বসে আছেন যারা দীর্ঘদিন রাজনীতি করেছেন, তারা একটা আদর্শ নিয়ে বেঁচে থাকেন, কিন্তু বর্তমান যে আদর্শ নিয়ে যে সমস্ত শাসক দল দিল্লি এবং রাজ্যে, তারা যে আদর্শ, কুৎসিত আদর্শ নিয়ে তারা আজকে যেভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, যেভাবে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, কিছু মানুষ তারা কিন্তু বসে আছে। আমাদেরকে সেই সব মানুষদের সাথে যোগাযোগ করতে হবে। অটোমেটিক কিন্তু তারা উদ্গ্রীব হয়ে আছে আইএসএফকে গ্রহণ করার জন্য। আমি আজকে যারা আপনার এখানে এসছেন, কর্মীরা এসছেন, আমাদের নেতৃত্বরা এসছেন, আপনাদেরকে বলবো সেই সমস্ত মানুষের কাছে যান, আইএসএফের বার্তা নিয়ে যান, আইএসএফের কথা তাদেরকে বলুন, তারা আপনার সাথে সাথ দেবে। কিন্তু আমাদেরকে আগিয়ে যেতে হবে, ঘুমিয়ে পড়লে হবে না। জয়নগর বিধানসভার যেভাবে মানুষের সাড়া প্রতিটা বিধানসভা থেকে, প্রতিটা অঞ্চল, প্রতিটা বুথ থেকে আমরা পাচ্ছি, আমরা নিশ্চিত আমরা আগামীতে দু হাজার চব্বিশের যে পয়লা জুন আমাদের ইলেকশন, এই ইলেকশানে বিপুলভাবে মানুষ আমাদেরকে সমর্থন করবে। শুধু আমাদের দায়িত্ব আমাদের নিতে হবে। আমরা এখানেই শাসক দল কিন্তু আমাদেরকে ভয় খাচ্ছে একটা জায়গায়। আমাদের মধ্যে যে সমস্ত কর্মী সমর্থক যারা আছেন তারা কারা, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন। আমরা কিন্তু সবাই ইয়াং, সবাই আমরা নবযৌবন, নবযৌবনে পদার্পণ করেছি। আমাদের মধ্যে আমাদের যারা বয়স্ক আছেন তারা আমাদেরকে গাইড করছেন, তারা আমাদেরকে আশীর্বাদ করছেন, তারা আমাদের সাথে আছেন। কিন্তু আমরা যারা কালো চুলের মাথারা আমরা এখানে বসে আছি, আমাদের দেখে শাসক দল, বিরোধীরা সবসময় কিন্তু ভয় করছে যে আইএসএফ যদি এরকম একটা ইউনিট তৈরি করতে পারে, আইএসএফকে ঠেকানোর জায়গায় বাংলাতে কারো হবে না। এটা শাসক দল বুঝে গিয়েছে। আমরা এই বোঝাটাকে দু হাজার চব্বিশ পয়লা জুন আমরা আজকে থেকে শপথ নেব, আমরা এই পয়লা জুন পর্যন্ত এবং চার তারিখ গণনা পর্যন্ত আমরা অতন্ত্র প্রহরীর মতো বুথে বুথে মানুষকে যেমন বোঝাবো এবং পাহারা দিয়েও ভোটটা করাবো, কারো যেন ভোট লুট করতে আমরা দেব না, এবং গণনা পর্যন্ত আমরা প্রহরীর মতো জেগে থেকে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আমরা আমাদের আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে দিল্লিতে আমরা পাঠাবো। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি তো? আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমরা আমার যে দায়িত্ব আমার ঘাড়ে দেওয়া হয়েছে এই লোকসভা কেন্দ্রের অবজারভার হিসাবে আপনাদের সবার সহযোগিতা পাবো, সবাই সাথ দেবেন। আমরা সকলকে নিয়ে আমরা দু হাজার চব্বিশের ভোট বৈতরণী পার করব, আমাদের প্রার্থীকে জেতাবো, আমরা শপথ নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের প্রাণ প্রিয় চেয়ারম্যান বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ। জয়নগর লোকসভা।